কারণ এই তরমুজ যা আছে সব ভাইরাল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই ভালো আছি ভাই। তরমুজ নয়শো, খালি নয়শো ভাই, খাসার নাই কোনো ভাষা, মাত্র নয়শো ভাইরাল তরমুজ, এক টাকাও কম নাই ভাই।
ভাই তোর হ্যাঁ ভাই অল্প কিছু কম রাখেন। নয়শোই
হ্যাঁ ভাই, যদি নেন তাহলে টাকা চালু করে দেন। বলেন চারশো পাঁচশো ছয়শো সাতশো আটশো নয়শো বরাবর আছে দেখা যায় একবারে।
সব দিয়ে নিলেন গিয়া।
আজকে আপনার তরমুজ দিব বরাবর, কারণ আজকে তরমুজ আপনার দিব। জামাই বউ মিললে খাবেন না একলা খাবেন?
ভাই আমি ভাই আনমেরিড ভাই।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই। এই যে নয়শো টাকার ভাইরাল তরমুজ, এই দেখেন, চোখ মুঞ্জেন না ভাই, চোখ খোলা রাখেন ভাই। হ্যাঁ, এই যে নয়শো টাকার ভাইরাল তরমুজ, হ্যাঁ টাকা নিচ্ছি, এটা আগে হাতে লন, আগে টাকাটা গুনে লই, দাঁড়ান।
অবশ্যই। আচ্ছা আচ্ছা।
চারশো পাঁচশো ছয়শো সাতশো আটশো নয়শো পকেটে নিলাম। আপনি এদিক দিয়ে রাস্তা আছে একটা, সোজা যান, সোজা যান। হ্যাঁ আজকে খাওয়াই দিছি নয়শো টাকার ভাইরাল তরমুজ, সাদা দিয়া বুঝাই দিছি, খাসার নাই কোনো ভাষা, তোরা করিস না কেউ আশা। হ্যাঁ, তরমুজ লন, তরমুজ লন, খাসা খাসা খাসা, চালু আসেন, জামুগা জামুগা, তরমুজ খালি।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে ভাই।
তরমুজ কোনটা কত কিভাবে ভাইয়া?
তরমুজ ভাই যা দেখতেছেন সব নয়শো করে, এটা ভাইরাল তরমুজ।
এত দাম কে ভাই?
এটা কারণ আছে ভাই, সোশ্যাল মিডিয়ায় একবার পরিচিত হয়ে গেছে তরমুজ ব্যবসায়িক ভাই।
তাই
এই তরমুজ নিলে নয়শো টাকা লাগবে একদম।
নয়শো?
হ্যাঁ, এক টাকা কম হবে না, নিলে পরে চালু টাকা দেন, কোনো কম নাই, চালু টাকা দেন, নিলে চালু টাকা দেন, চলে যাবো।
ভাই কিছু কম রাখেন ভাই, অল্প কিছু ভাই, আমি গরিব মানুষ, অল্প কিছু। আচ্ছা যদি ভাই এনে একটা শর্ত আছে, তরমুজ যদি লাল হয় তাহলে আমার, আর যদি মাল সাদা হয় তাহলে কিন্তু ভাই ভাই মাল আমনের।
বলেন ভাই। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, সমস্যা না, আপনি আগে টাকা দেন।
টিয়া আগে তাহলে লাগবো ভাই, টিয়াটা আমি কাটার পরে দিই, দেখতে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, হবে না হবে না, চালু চালু ভাই, চালু, গুনা দেন,
তিন চার, সব টাকা নিলেন গে ভাই,
চালু। চারশো পাঁচশো ছয়শো সাতশো আটশো নয়শো, নয়শো টাকার ভাইরাল তরমুজ, সেটা তো মিস করা যাবে না, আগে পকেটে থই।
বিনাশটা করছেন ভাই আপনি।
এই নয়শো টাকার ভাইরাল তরমুজ আজকে কিভাবে কাটবো আজকে আপনার ঘরে দেখাবো
আপনি ভাই দিন দুপুরে ডাকাতি শুরু করছো,
ভাই। দোয়া করেন ভাই যেন আমার লস না হয়। ভাইরাল তরমুজ, ভাইরাল তরমুজ, নয়শো টাকার তরমুজ ভাই।
নয়শো টাকা তরমুজ আবার আপনি লসের চিন্তা করতেছেন? হ্যাঁ
আরে ভাই সেই তরমুজ রে ভাই, সেই তরমুজ, খাসার নাই কোনো ভাষা।
আচ্ছা আচ্ছা,
আজকে তরমুজের খেলা দেখাবো আজকে। এই যে এই যে এই যে এই দেখেন, এই দেখেন তরমুজ, নয়শো টাকার ভাইরাল তরমুজ এটা।
বাহ, সর্বনাশটা করছে ভাই, টাকা তো দিয়ে যাচ্ছিলাম।
এখন টাকা নিচ্ছে দিচ্ছেন না, তরমুজটা হাতে লন, হাতে লয়ে চুপ করে দিকে যান গা, চুপ করে যান, কোনো ডাকাতি না, এটা ভাইরাল তরমুজ, নয়শো টাকা।
আচ্ছা হ্যাঁ ভাই, দিন দুপুরে ডাকাতি করলেন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ।